আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে current bill bkash দিয়ে payment করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব bkash অ্যাপসে। এরপর আপনার গোপন নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। অবশ্যই এটি গোপন রাখতে হবে, এজন্য আমি প্রবেশ করে নিচ্ছি। পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপরে ইন্টারফেসটি আপনার সামনে শো করবে। এখানে আপনার ডিটেলস এবং আইডি ডিটেলস, আপনার ব্যালেন্স চেক করার জন্য আপনি এখানে ট্যাপ করবেন। এ বিষয়ে যারা payment করতে যাবেন তারা অবশ্যই আইডিয়া আছে। আমি শুধু আজকে দেখাবো কিভাবে আপনার কারেন্ট বিলটি pay bill দিয়ে রিচার্জ করবেন, যাতে আপনার কোনো ব্যাংকে বা অফিসে না যেতে হয় কষ্ট করে। আগে প্রথম অবস্থা যখন এ অপশনটি চালু হয় তখন আসলে চার্জ ছিল না, এখন একটি চার্জ ধার্য করছে তারা। চার্জটি হলো 100 থেকে 300 টাকা পর্যন্ত 5 টাকা, 301 টাকার থেকে 800 টাকা পর্যন্ত 8 টাকা, 801 থেকে 1500 টাকা পর্যন্ত 15 টাকা, 1501 টাকার থেকে এর বেশি যাই হোক না কেন 1% হারে আপনাকে দিতে হবে চার্জ। তো আমি আজকে আমার একটি বিল আছে, এই বিলটি আমি পে করে দেখাবো। প্রথমে এজন্য আমরা চলে যাব এই pay bill অপশনে। এখানে একটি বাল্বের ছবি দেওয়া আছে। এখান থেকে বিদ্যুৎ যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে সব প্রতিষ্ঠান এর নিচে কিছু বিদ্যুতের প্রিপেড এবং পোস্টপেড বিষয়গুলো উল্লেখ আছে। প্রিপেড আর পোস্টপেডের একটি বিষয় আছে। প্রিপেড হচ্ছে আপনি যেটা আগে দিয়ে পরে কাজ করেন, যেমন আপনি আপনার সিমে টাকা রিচার্জ করেন, এর পরে কথা বলেন, আগে কথা বলে পরে রিচার্জ করতে পারেন না, এটা হচ্ছে প্রিপেড। পোস্টপেড হচ্ছে আপনি এক মাসের জন্য ধার্য করা থাকবে, আপনি এই এক মাসে যে পরিমাণ কথা বলবেন এটা বাকি থাকবে। এবারে মাস শেষে একটি ভাউচার আসবে, সেই ভাউচারে যে বিলটা আসবে আপনার, সেই বিলটা অফিসে গিয়ে আপনার পরিশোধ করে আসতে হবে। এটাই হচ্ছে আপনার পোস্টপেড। সেক্ষেত্রে আমাদের যে পল্লী বিদ্যুতের যে বিষয়টি, এটি অবশ্যই পোস্টপেড, কারণ আমরা যে মাসে বিল দিই ওটি তার পূর্বের মাসের থাকে, আমরা যে মাসে যে বিলটি দিই ওটি তার পূর্বের মাসের বিল থাকে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের পোস্টপেডে ক্লিক করতে হবে।
পোস্টপেডে ক্লিক করার পরে এখানে কিছু বিষয় আছে। আমরা প্রথমেই এখানে যে বিল সময়সীমা, এখানে আছে নভেম্বর, বর্তমানে রানিং যে মাসটি, এখানে অ্যারো চিহ্নে ক্লিক করার পর এখানে আপনার পুরো মাসই শো করবে। তো এর আগে আমি আপনাদের দেখাবো যে স্যাম্পল, এখানে আপনি এটা ক্লিক করবেন, করার পরে আপনি এখানে একটা কারেন্ট বিলের কাগজ দেখতে পারবেন স্যাম্পল হিসাবে। ওখানে কিছু বিষয় উল্লেখ আছে, এটি আপনাদের দেখিয়ে দিলে আপনাদের জন্য খুব সুবিধা হবে। এখানে প্রথম আছে প্রতিষ্ঠানের নাম মানে পল্লী বিদ্যুৎ, এরপরে আছে গ্রাহকের নাম ও ঠিকানা মানে যার বিল তার নাম ঠিকানা থাকবে। এটির দরকার হবে না আপনার payment করার জন্য, শুধুমাত্র আপনার দরকার হচ্ছে এই যে বিলের মাস, এটি রাইট সাইডে যেমন পজিশনে দেখতে পাচ্ছেন আপনার বিলের কাগজের সেই পজিশনেই থাকবে, যেমন বিলের মাস। এবং এখানে আছে SMS হিসাব নং, এটা অনেক সময় ইংলিশে লেখা থাকে SMS account নং। এই SMS account নাম্বারটি বিল বিকাশে করতে অ্যাপে এই নাম্বারটি দিতে হবে। এখানে বলে দিছে যে বিল bkash করতে অ্যাপে এই নাম্বারটি দিন, মানে হচ্ছে আপনি যখন আপনার bkash থেকে payment করবেন, যে ধার্য করা চার্জটি আছে চার্জটি দিয়ে, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র এই একটি নাম্বারই লাগবে। এখানে আর একটি সুযোগ আছে, সেই সুযোগটি হলো যে আপনি এখানে যে SMS এর নাম্বারটি দিবেন, নাম্বারটি দেওয়ার পরে যদি সেটি সঠিক না হয় সেক্ষেত্রে আপনার ওখানে অ্যাকাউন্ট শো করবে না, এখানে বলবে যে রং। আর যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনার বিলে যে টাকার একটা অ্যামাউন্ট আসবে, যেমন আমার আছে 417 টাকা, এরকম একটি অ্যামাউন্ট ওখানে শো করবে। আমি প্রথমেই একটি আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেখিয়ে দিই। আমার এখানে আছে 8371980, 71980। এরপরে এটি ভবিষ্যতে আবারও যদি আপনি, কারণ এটি একই থাকে, এটি কখনো চেঞ্জ হয় না, সেক্ষেত্রে আপনি যদি এটি সেভ করে রাখতেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এরপরে যার অ্যাকাউন্ট অথবা যার নামে মিটার তার নামটি এখানে রেফারেন্স হিসাবে দিয়ে দেবেন। আমি একটি নাম দিয়ে দিলাম। এবার pay bill করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন বিলের তথ্য সঠিক নেই, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। অবশ্যই আমার কোথাও ভুল হয়েছে, এরকম যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে অবশ্যই এই অ্যালার্মটি আপনাকে দিবে।
এবার আমি দেখিনি আমার ভুল কোথায়। দেখেন আমি এখানে মাস দিছি নভেম্বর, আসলে আমার বিলটি কিন্তু অক্টোবর মাসের, এই জন্য এই রংটি দিছে। এবার কিন্তু আর সমস্যা দিবে না। আপনারা আপনার যে উল্লেখিত মাসটি ওটি দিয়ে দেবেন। এটি আপনার হিসাব করে বের করতে হবে না, আপনার রাইট সাইডে আমি স্যাম্পল দিয়ে যেখানে দেখাইছি ওখানে উল্লেখ থাকবে। দেখুন আমার সঠিক হওয়ার কারণে এখানে কিন্তু 417 টাকা বিল দেখাচ্ছে, যে 417 টাকা এটা বিল। আমার কিন্তু কাগজে ঠিক 417 টাকায় বিল আছে অক্টোবর মাস, এবং এটি লাস্ট যেটি জরিমানা সহ 23শে নভেম্বর পর্যন্ত। তো আমি বিলটা দিতে চাচ্ছি, সেক্ষেত্রে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এই চার্জ 8 টাকা, কারণ আমি বলেছিলাম যে 1 থেকে 300 টাকা পর্যন্ত 5 টাকা, কিন্তু 301 থেকে 400 টাকা পর্যন্ত 800 টাকা পর্যন্ত 8 টাকা, কিন্তু আমার বিল হচ্ছে 417 টাকা, মানে 301 টাকার বেশি, এজন্য আমার 8 টাকা চার্জ দিতে হবে। এরপর আপনার গোপন নাম্বারটি এখানে প্রবেশ করবেন, এরপর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, অথবা এখানে যে তীর চিহ্ন আছে তীর চিহ্ন আপনি ক্লিক করতে পারেন। এখানে সর্বমোট 425 টাকা, কারণ হচ্ছে 417 টাকার সাথে 8 টাকা যোগ হবে। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনার ক্লিক করে ধরে রাখতে হবে। যখন এটি কমপ্লিট হবে আপনি ছেড়ে দেবেন মাউস। ছেড়ে দেওয়ার পর আপনার সামনে কিছু খুঁটি কারেন্টের এবং বিদ্যুৎ চমকাচ্ছে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি কিছু সময় অপেক্ষা করবেন payment হওয়ার জন্য। payment কমপ্লিট হলে অবশ্যই একটি মেসেজ চলে আসবে, অলরেডি চলে আসছে একটি মেসেজ। মেসেজে এখানে দেখুন একটি ট্রানজ্যাকশন আইডি আছে, এই আইডিটি আপনার প্রমাণের জন্য এনাফ। আপনি এই আইডিটি সংরক্ষণ করে রাখলে এনাফ। ট্রানজ্যাকশন আইডি যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনার প্রমাণ এনাফ। এরপরে যদি আপনি ইচ্ছা করেন যে আপনি রিসিপ্ট রাখতে চান, সেক্ষেত্রে এখানে রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে একটি রিসিপ্ট ডাউনলোড হবে। এটি ডাউনলোড করার পরে আপনি পিডিএফ দিয়ে ওপেন করতে পারেন। এরকম একটি রিসিপ্ট আপনি পাবেন ডাউনলোড করলে। আপনি এটি রেখে দিতে পারেন যদি আপনার প্রমাণের দরকার হয়। এগুলো রাখার দরকার হয় না, কারণ আপনি যখন payment করছেন টাকাটা ওখানে জমা হয়ে গেছে, পরবর্তী মাসে অবশ্যই এটি মাইনাস হয়ে যাবে। আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।